এই ভিডিওটা দেখলে আপনি হয়তো অস্থির হয়ে উঠবেন, দিশেহারা হয়ে যাবেন, কিন্তু এখন সেটাই দরকার। তবে উট পাখির মতো বালিতে মাথা গুঁজে যদি বিপদ এড়াতে চান, তাহলে এক্ষুনি দেখা বন্ধ করুন। প্রথমে একটা কথা বলে রাখি, আমারও একটা 4 বছরের বাচ্চা আছে, নাম ডোডো। আপনার মতো আমিও আমার বাচ্চার ভবিষ্যৎ নিয়ে চিন্তিত, তাই 4টি উল্টোপাল্টা কথা বলে আপনাকে ভয় পাওয়ানো আমার লক্ষ্য না। আপনারা যদি ভেবে থাকেন আমি পশ্চিমবঙ্গের শিক্ষা দুর্নীতি নিয়ে জ্বালাময়ী বক্তৃতা দিতে এসেছি, তাহলে ভুল করবেন। আমি আরো গভীরে, আরো ফান্ডামেন্টাল জিনিস নিয়ে আপনাদের সাবধান করতে চাইছি। একদম প্রথমেই একটা খুব আতঙ্ক ধরানোর মতো প্রশ্ন দিয়ে শুরু করি, পড়াশোনা করে কি হবে? যারা এই ভিডিওটি দেখছেন তাদের 100 জনের মধ্যে 90 জনের মনের মধ্যে যেটা গেঁথে গেছে সেটা এরকম: পড়াশোনা করবে, ভালো রেজাল্ট করবে, তারপর ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে বা চাকরি করবে। ভুল করছেন। আপনারা আজ থেকে 20 বা 30 বছর পরের পৃথিবীটাকে ফরসি করতে পারছেন না। আজ থেকে 20 বা 30 বছর পরেই কিন্তু আপনার বাচ্চাটা রোজগার করতে বাড়ির বাইরে বেরোবে। অনেকে বলে AI নাকি সব চাকরি খেয়ে নেবে। ভুল বলে। AI already অনেকের চাকরি খেয়ে নিয়েছে। তাই খেয়ে নেবে জিনিসটা ভুল, খেয়ে নিয়েছে বলাটা ঠিক। আজ থেকে বছর পাঁচেক আগেও poster making, ad making, photo editing, video editing এর ওপর কাজ করে কত মানুষ সংসার চালাতো। আজ তারা কোথায়? ফটো, ভিডিও মেকিং, AI অ্যাপগুলো তাদের জীবিকা ছিনিয়ে নিয়েছে। প্রসঙ্গত বলে রাখি, আমি নিজে সফটওয়্যার ইঞ্জিনিয়ার, প্রায় 14 বছর এই ইন্ডাস্ট্রিতে আছি। AI, data science, algorithm এসব নিয়ে ভালোই আইডিয়া আছে। আজকের পৃথিবীটা খুব তাড়াতাড়ি বদলাচ্ছে। আপনি যতটা চিন্তা করতে পারবেন না তার থেকেও দ্রুত বদলাচ্ছে। 2-3 বছরের মধ্যে টেকনোলজি ল্যান্ডস্কেপ পুরোপুরি চেঞ্জ হয়ে যাচ্ছে। নিজেই ভাবুন, চ্যাট জিপিটি কদিন এসেছে পৃথিবীতে? আজকের দিনেই AI বটগুলো খুব এফিশিয়েন্টলি আপনার যে কোনো প্রশ্নের উত্তর দিতে সক্ষম। অনেকে বলেন চ্যাট জিপিটি অনেক সময় ভুলভাল উত্তর দেয়। কথাটা কিন্তু সম্পূর্ণ সত্যি না। আপনি চ্যাট জিপিটিকে অর্থনৈতিক ডেটা সোর্স, যেমন পৃথিবীর বড় বড় এডুকেশনাল ইনস্টিটিউটগুলোর ওয়েবসাইট দিয়ে ট্রেনিং করিয়ে কাস্টম জিপিটি বানিয়ে নিতে পারলে একদম নির্ভুল উত্তর পাবেন। আর এটা কিন্তু খুব সহজেই করা যায়। আপনি একটু বুদ্ধিমান হলে, জিনিসগুলো জানলে এটা করতে এক সপ্তাহের বেশি লাগা উচিত না। তো আপনি কি করলেন? আপনার বাচ্চা সিবিএসই বোর্ডে ক্লাস 7-এ পড়ে। আপনি আপনার বাচ্চার বইটাকে স্ক্যান করে ইমেজ টু টেক্সট কনভার্টার দিয়ে টেক্সট জেনারেট করে সেই ডেটা দিয়ে বানিয়ে দিলেন একটা কাস্টম জিপিটি।
আপনার বাচ্চাকে, সাথে সেটাকে ইন্টারনেটের বিভিন্ন অথেন্টিক ব্লগগুলোর সাথে লিঙ্ক করিয়ে দিলেন। গ্যারান্টি দিয়ে বলতে পারি, যে কোনো প্রাইভেট টিউটরের থেকে এই কাস্টম জিপিটি অনেক বেশি নির্ভুল হবে, অনেক বেশি এফিশিয়েন্ট হবে। মনে রাখবেন, এই সবটাই করতে পারবেন একদম বিনামূল্যে ওপেন সোর্স প্ল্যাটফর্ম দিয়ে। এখন প্রশ্নটা হচ্ছে, আপনি যদি বিনা পয়সায় আপনার বাচ্চার জন্য AI প্রাইভেট টিউটর বানাতে পারেন, তো মাসে মাসে টাকা দিয়ে একজন প্রাইভেট টিউটর রাখবেন কেন? আজকের দিনেই এই অবস্থা। ভাবুন আজ থেকে 20 বছর বাদের পৃথিবীটার কথা। ওই পৃথিবীতে কোনো মানুষ প্রাইভেট টিউটর থাকবে না, শুধু AI tutor থাকবে। আজ থেকে 20 বছর আগেও জ্ঞানের কদর ছিল, যে অনেক জানতো লোকে সম্মান দিয়ে বলতো লোকটা প্রচুর জানে, কিন্তু আজকের দিনে জ্ঞানের কোনো কদর নেই, সত্যি নেই। হাতে আছে মোবাইল, মোবাইলে ইন্টারনেট, ইন্টারনেটের সাথে AI, যখন ইচ্ছে যেটা ইচ্ছে এক মুহূর্তে জেনে নিতে পারে। আজ থেকে 20 বছর বাদের পৃথিবীতে কোনো মানুষ ডাক্তার থাকবে না, কারণ দরকার পড়বে না। ডাক্তারের প্রয়োজন পড়ে আপনি অসুস্থ হলে কি অসুখ সেটা ডায়াগনোসিস করার জন্য বা অপারেশন করার জন্য। জানিয়ে রাখি, আজকের দিনে এমন মেশিন আছে যার মধ্যে আপনাকে ঢুকিয়ে দিলে মেশিন নিজে থেকেই আপনার blood pressure, blood sugar, heartbeat, ECG, MRI সব কিছু অটোমেটিক্যালি করে আপনাকে জানিয়ে দেবে আপনার ঠিক কি হয়েছে। মেডিকেল টেকনোলজি খুব দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছে। শুনতে খারাপ লাগলেও জেনে রাখুন, আজ থেকে 20 বছর বাদের পৃথিবীটা মানুষ ডাক্তারদের জন্য খুব একটা সহজ হবে না। ডাক্তারদের অনেক কাজ মেশিন নিয়ে নেবে। এরকম আরও হাজার একটা উদাহরণ দিয়ে আপনাদের শির দ্বারা দিয়ে হিমেল হাওয়া বইয়ে দিতে পারি, কিন্তু সেটা উদ্দেশ্য না। সমস্যা সমস্যা করে হাজার চিল্লালেও কারো কোনো উপকার হবে না যদি না পথ দেখানো যায়। তাহলে পথটা কি? এবার যেগুলো বলবো মন দিয়ে শুনুন। প্রথাগত স্কুল শিক্ষার কোনো ভবিষ্যৎ নেই, সে বাংলা হোক বা সিবিএসই। তাই আপনার বাচ্চা স্কুলে র্যাঙ্ক করছে কিনা সেটা নিয়ে অযথা মাতামাতি করে নিজের সময় আর আপনার বাচ্চার ছোটবেলাটাকে ধ্বংস করবেন না। মোটামুটি ভালোভাবে পাশ করে গেলেই খুশি থাকুন। উল্টো বুঝবেন না, আপনার বাচ্চা স্কুলে যাওয়াটা জরুরি, আর পাঁচটা বাচ্চার সাথে মেশাটা জরুরি, এমনকি এক্সামগুলোকেও সিরিয়াসলি নেওয়াটা জরুরি। সে যতই অর্থহীন হোক না কেন, জ্ঞান অর্জন ছাড়াও এই স্কুল জিনিসটা মানুষকে অনেক কিছু শেখায়। হাজারটা প্রাইভেট টিউশন দিয়ে আপনার বাচ্চাটা সারাদিন ব্লক করে দেবেন না। এটা করছেন মানে আপনি একটা অর্থহীন জিনিসের পিছনে আপনার সময়, অর্থ সব খরচ করছেন।
আপনার বাচ্চাটাকে খেলতে দিন, ছুটতে দিন। আপনার বাচ্চা যত ফ্রি টাইম পাবে নিজের থেকে ভাবতে শিখবে। ক্রিটিক্যাল থিঙ্কিং মানুষের মজ্জাগত, সেই কারণেই আজ মানুষ নামক জীবটা সারা পৃথিবীতে রাজ করছে। মানুষের না আছে গরিলার মতো শক্তি বা বাঘের মতো চোয়াল বা কুমিরের মতো দাঁত, কিন্তু তাও পৃথিবীটা মানুষের দখলে, কারণ মানুষ ন্যাচারালি ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারে। আপনার বাচ্চাটাও তাই। একটু ফ্রি টাইম দিন, দেখবেন প্রথমে বোর হবে, তারপর কিছু একটা নিয়ে ক্রিটিক্যাল থিঙ্কিং করবে। এটাই প্রকৃতির নিয়ম। একটা বাচ্চা সকাল 11টা থেকে 3টে পর্যন্ত স্কুল করার পর সারাদিনে যদি তাকে আরও 2-3টে প্রাইভেট টিউশন দিয়ে দেন, তাহলে সে মানসিকভাবে ক্লান্ত থাকবে। ক্লান্ত মনে ক্রিটিক্যাল থিঙ্কিং হয় না। অনেকে আবার ভালো স্কুল ভালো স্কুল করে বাড়ি থেকে বহু দূরে বাচ্চাকে স্কুলে ভর্তি করে। স্কুল বাসে করে যেতে 1 ঘন্টা, আসতে 1 ঘন্টা, যেতে আসতেই বাচ্চার মানসিকভাবে ক্লান্ত। কি করে করবে ক্রিটিক্যাল থিঙ্কিং? তাই হয় নিজের বাড়িটাকে তুলে সেই ভালো স্কুলের কাছে নিয়ে যান, বা বাড়ির কাছে মোটামুটি স্কুল পেলেই সেখানেই বাচ্চাকে ভর্তি করুন। দিনে 2 ঘন্টা বাসে ট্রাভেল মানে কিন্তু ওই ছোট বাচ্চার কাছে অনেকটা। আপনি বলবেন কি তখন থেকে ক্রিটিক্যাল থিঙ্কিং ক্রিটিক্যাল থিঙ্কিং করে যাচ্ছেন, বাচ্চা ভালো করে পড়বে, স্কুলে র্যাঙ্ক করবে, কিন্তু তারপর কি করবে? ভাবুন, তারপর কি করবে? তারপর আপনার বাচ্চাটা এমন এক দুনিয়ায় জীবিকা খুঁজতে বেরোবে যেখানে এই প্রথাগত স্কুল শিক্ষা, যেখানে শুধু মানুষকে তথ্য অর্জন করতে উৎসাহ দেওয়া হয়, সেই শিক্ষার দাম কেউ দেবে না। কারণ আজ ইন্টারনেটের দৌলতে সব তথ্য হাতের মুঠোয়। তাহলে সেই দুনিয়ার কিসের মূল্য থাকবে? ক্রিটিক্যাল থিঙ্কিং এর মূল্য থাকবে। এমনকি আজকের দিনের থেকেও সেই দিনে এই জিনিসের মূল্য বাড়বে, কারণ আজকের স্মার্টফোন অ্যাডিকশনের দৌলতে বাচ্চাদের মধ্যে ক্রিটিক্যাল থিঙ্কিং একদম তলানিতে। খুব খুব ভুল রাস্তায় যাচ্ছে আমাদের পরের প্রজন্ম। যে দুনিয়া আসছে তার জন্য এরা প্রস্তুত না। আর আজকালকার বাবা মারাও সেরকম অর্থহীন জিনিসের পিছনে ছুটে চলেছে। অ্যাবাকাস একটা মেকানিক্যাল পদ্ধতি, যেটার সাহায্যে বড় বড় গুণ, ভাগ, যোগ, বিয়োগ করা যায়, বুঝলাম, কিন্তু এটা বাচ্চার লাইফে কোন কাজে লাগবে আমাকে একটু জানান। বড় বড় ক্যালকুলেশন করার জন্য ক্যালকুলেটর তো আছে। অ্যাবাকাস নিয়ে যারা বিজনেস করছেন তারা ঝাঁপিয়ে পড়বেন, বলবেন এতে বাচ্চার মানসিক বিকাশ হয়। ঘন্টা হয়। যে জিনিসটাই পুরোপুরি মেকানিক্যাল, যার মধ্যে কোনো লজিক নেই, শুধু কতগুলো মেকানিক্যাল স্টেপ আছে, সেটা কোনো বাচ্চার মানসিক বিকাশ করতেই পারে না। এই অ্যাবাকাস, এই হ্যাট, ওই হ্যাট, এসব আপনার বাচ্চাকে নিয়ে আপনার ইনসিকিউরিটিকে এক্সপ্লয়েট করে একদল পার ব্যবসায়ী ব্যবসা করে যাচ্ছে, এর বেশি কিছু না।
পাশের ফ্ল্যাটে রেহানের মা ওকে সপ্তাহে 3 দিন অ্যাবাকাস করতে নিয়ে যায়, আর আমার বাচ্চাটা করে না। চল তোকেও নিয়ে যাই। অসুস্থ কম্পিটিশন বাবা মাদের মধ্যে। তারপর প্রাইভেট টিউশন। আজকের দিনে আপনার বাচ্চাকে অন্তত 3-4 জন আলাদা আলাদা টিউটার না দিলে সোসাইটিতে ঠিক যাতে ওঠা যায় না। এটা না করলে পাড়া প্রতিবেশীর কথা শুনবেন, সবাই চিন্তিত হয়ে পড়বে, আপনার বাচ্চা আদৌ মানুষ হবে তো? আজকাল কোনো বাচ্চা নিজে পড়ে দেখে না বইয়ে কি লেখা আছে, ওদেরকে সব কিছু গিলিয়ে দেওয়া হয়। গিলে খেতে খেতে এরা চিবোতেই ভুলে যাচ্ছে। এদের হাতে একটা নতুন বই দিয়ে বলুন নিজে থেকে 5টা পাতা পড়ে আপনাকে বোঝাতে যে কি বুঝলো, করে দেখুন, বিপদটা বুঝে যাবে। 5টা টিউটার দিয়ে বাচ্চাকে স্পুন ফিডিং করিয়ে ক্লাসে 1 থেকে 3-এর মধ্যে হওয়ার থেকে আপনার বাচ্চা যদি নিজে পড়ে 20 নাম্বারে আসে, সেটা অনেক গুণ ভালো। অন্তত একটা ভালো অভ্যাস তৈরি হবে। আজকাল বাচ্চাদের শখ বলে কিছু নেই। একটা বাচ্চা হয়তো আঁকতে ভালোবাসে, বাবা মা সেটা আবিষ্কার করা মাত্রই জুড়ে দিল আঁকার স্কুলে, তারপর বাড়িতে আঁকার টিউশন, আঁকার কম্পিটিশন। এদিকে এত কিছু চাপে বাচ্চাটার আঁকার ইচ্ছাটাই চলে গেল। বলতে গেলে মহাভারত হয়ে যাবে, তবে প্রত্যেকের ভাবাটা দরকার। যেদিন বুঝবেন বাচ্চাদের ফ্রি টাইম মানে ওয়েস্টেড টাইম না, সেদিন দেখবেন আপনি কিছুই করছেন না, অথচ আপনার বাচ্চা পরের পর পর পরীক্ষায় দুর্দান্ত রেজাল্ট করে যাচ্ছে। আসলে গাছের মতোই আপনার কাজ খালি সঠিক পরিবেশ দেওয়া, তারপর নিজের মতো ছেড়ে দিলে গাছের মতোই বাচ্চারাও ভালো থাকে।